আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামীকাল বাংলার কোরআন সুন্নাহর অতন্দ্র প্রহরী, এদেশের খেটে খাওয়া মজলুম মানুষের জননেতা, বাতিলের আতঙ্ক মাদ্দা জিল্লুহুল আলী পীর সাহেব চরমোনাইয়ের শুভাগমন উপলক্ষে বসুন্দিয়া ইউনিয়ন কর্তৃক যে জনসভার আয়োজন করা হয়েছে, আমি সুপ্রিয় যশোরবাসীকে আহ্বান করব, এই জনসভা থেকে পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য শুনুন, চাওয়া পাওয়া শুনুন, সিদ্ধান্ত গ্রহণ করুন। বাংলার মাটির থেকে সন্ত্রাস, দুর্নীতি, ডাকাতি, রাহাজানি, খুন, ধর্ষণ, প্রতিটি অপরাধের মূলোৎপাটন ঘটার সিদ্ধান্ত গ্রহণ করুন। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের আমির পীরে কামেল আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের জবান থেকে তার চাওয়া পাওয়া, ইসলামী আন্দোলনের চাওয়া পাওয়া, যে চাওয়া পাওয়ার মধ্যে এমন শাসন ব্যবস্থা কায়েম হবে যেখানে থাকবে না কারো ভয়, থাকবে না যুবতীর ভয়, থাকবে না খেটে খাওয়া মেহনতি মানুষের ভয়, বাঘের ভয় থাকবে না হরিণের, হরিণ বাঘকেও ভয় পাবে না। সেই সুশাসন কায়েমের লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বক্তব্য শুনে এলাকাবাসীকে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি জরুরিভাবে আহ্বান করছি। সবাইকে ধন্যবাদ।